হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে চলে আসলাম। তারপর দেখো এখানে তেল নিয়ে বসে পড়েছি, তেলটাকে ঢালবো বোতলে। হেভি রিস্কের কাজ এই তেল ঢালাটা, মানে এত আমার কাছে মানে কঠিন কাজ কি বলবো তোমাদের। খালি ভয় লাগে যদি স্লিপ করে হাত পড়ে যায়, পড়ে তো যেতেই পারে বলো, তাই খুব ভয় লাগে আমার এই তেল ঢালা কাজটাকে। আর আমাদের বেশি সর্ষের তেলটাই খাওয়া হয়, সেটা তো তোমরা দেখোই। রিফাইন তেলটা খুব কম, এই লুচি ভাজার সময় ওই তখনই খাওয়া হয়। তারপর দেখো সকালে টিফিন খেয়ে বসে পড়লাম, এখন স্নানে যাবো, তোর জন্য মুখটা একটু ক্লিন করে নিচ্ছি। আজকে সকালে টিফিন খেলাম, পান্তা ভাত ছিল কালকের অনেক, ওই পান্তা ভাত আর ডিম ভাজা দিয়ে খেলাম। তারপরে দেখো ঘরে যেই সব জিনিস লাগে না সেই সব জিনিসে মানে জাম ঘর আমাদের। মানে এই যে অনেক দিন আগে লিপস্টিক মানে ডেট ওভার হয়ে গেছে, শুকিয়ে গেছে, আমার বোন এখন ওই লিপস্টিকটা রেখে দিয়েছে, মানে ও ফেলবে না। তারপর একটা ফেস ওয়াশ, ফেস ওয়াশ কিন্তু শেষ, ওই ফেস ওয়াশের ওই যে কৌটোটা রেখে দিয়েছে। মানে এরকম মানে কাজের জিনিসের থেকে আকাজের জিনিস আমাদের ঘরে বেশি থাকে। একটা আইলাইনার, মানে আইলাইনারটা শুকিয়ে গেছে, শেষও হয়ে গেছে, ওই আইলাইনারটা আমার বোন এখনও সাজিয়ে রেখে দিয়েছে। মানে নতুন জিনিসও মানে এত সুন্দর মানুষ সাজিয়ে রাখে না, ও ফেলে না, ওইটাকেও সাজিয়ে রেখে দিয়েছে। মানে এরকম ঘর খুব জাম করতে মানে ভালোবাসে ও। আগের দিনও কটা ফেলেছি, আজকেও ওই কটা সব ফেলবো। এইদিকে দেখো আমার বোন ঠাকুরের বাসন মাজছে, কলপাটটা এত রোদ মানে কি বলবো, তাই ওই গাছের তলাটা একটু বসে মাজছে, ওই জায়গাটা একটু ছাওয়া আছে, কিন্তু কলপারে বসে থাকা যায় না, মানে দু মিনিট যদি বসে থাকি মাথা ধরে যাবে, এত রোদ।
তারপরে দেখো স্নান টান করে আসলাম, পুরো চুল ভিজিয়েছি, মাথাটা এত চুলকাচ্ছিল তাই পুরো চুলটাই ভিজিয়ে নিলাম। এই চুল ভিজিয়েছি না, এই শুকাতে আমার এক ঘন্টা লাগে, ওর জন্য আমি রোজ চুল ভিজাই না। হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আমরা অনেকক্ষণ পর আসলাম, স্নান টান করে এসে একটু শুয়েছিলাম, ভাল লাগছিল না ওর জন্য। তো এখন বাজে পৌনে দুটো মতো, খিদে পেয়েছে, এখন খেতে যাব। দুপুরে খেতে বসে পড়লাম। দেখো আজকের মেনুতে আছে কচু বাটা, আর আছে কচুটাকে বেটে কড়াইতে নাড়িয়েছে রসুন দিয়ে, আর আছে পটল আলুর তরকারি, আর আছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। আমার আবার কচু কাটা মানে কাঁচা বাটার থেকেই নাড়ানোটা বেশি ভালো লাগে। তোমাদের কার কোন কচু বাটাটা খেতে বেশি ভালো লাগে কমেন্টে জানিও। আর এই কচু বাটায় যত ঝাল দেওয়া হবে তত খেতে স্বাদ বেশি লাগবে। কচু বাটাটা একটু ঝাল হলে ভালো লাগতো, আর কচু বাটাটায় লবণ কম হয়েছে, ওর জন্য আমি একটু লবণ নিচ্ছি। আর আমার লবণ কাঁচা লবণ না নিলে চলে না ভাত খাওয়াতে, আমার লবণ লাগে খুব। তরকারিতে যতই লবণ দিক না কেন আমি একটু কাঁচা লবণ নেবই। খেয়ে দিয়ে উঠলাম, এখন এসে একটু বাসন মাজতে, কলপাটটা এখন একটু ছাওয়া পড়েছে। এই সাড়ে বারোটা একটা অবধি রোদ থাকে, তারপরে ছাওয়া পড়ে যায় আস্তে আস্তে। এখন ভালো বেশ ছাওয়া পড়েছে, তো বাসন মাজতে অত কষ্ট হচ্ছে না। বাসন বলতে কি ওই খেয়েছিলাম আমি, আমার একটা থালা আর একটা বাটি, ওইটাই মাজছি।
তারপর বাসন মেজে বসে পড়লাম এখন লেবু নিয়ে, মৌসাম্বি খাবো। তো খেয়ে দিয়ে একটু ঘুম দেবো, ঘুম তো পাচ্ছে, জানি না আদৌ ঘুম আসবে নাকি, ঘুমানোর সময় তখন আর ঘুম আসে না। মৌসম্বি লেবুটা এক এক জায়গায় মিষ্টি লাগছে খুব, আবার এক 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 জায়গায় ভীষণ টক লাগছে। আগে জানো আমি ভাবতাম কি কমলা লেবুই মানে কাঁচা অবস্থায় মৌসাম্বি থাকে, পেকে গেলে কমলা হয়ে যায়। দেখো এই দেখো খাওয়াও হয়ে গেল লেবুটা, খাওয়া হয়ে গেছে। এবার খোসাটা একটা প্যাকেটে রাখছি, কারণ আমার পাশের বাড়ি গরু আছে, তো ওই গরুটাকে দিই খোসা, তাই ফেলাই না। লেবুর খোসাটাও রেখে দিচ্ছি, ফেলিয়ে লাভ নেই, একজন যদি খায় ওর জন্য গরুটাকেই দিই খোসার, মানে সবজির খোসা, যে কোনো খোসা। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল তোমাদের সবাইকে। এতক্ষণ শুয়েছিলাম, এখন একটু দেখো একটু সাজুগুজু করে বসে রয়েছি, বিকেলবেলা বলে কথা। বিকেলে আবার না সাজলে আমার না ভালো লাগে না, আগাগোড়া আমি বিকেলে একটু সাজি। আর দেখো এই বিড়ালটা ও মানে পায়ে পায়ে খুব ঘোরে, আমিও বসে রয়েছি, ও আমার পাশে এসে বসে গেল। আর বাইরেটায় বসেছি, আর একটা মানে খুব সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। স্লো মোশনে একটা হাওয়া দিচ্ছে, কিন্তু কি হাওয়াটা ভীষণ ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে, মানে বসেই থাকি এখানে। এখন বাজে এই চারটে মতো বাজে এখন, ঘুম হয়নি আজকে একটু। তারপরে একটু এই বাড়ির দিকে আসলাম, আর এখনও মিস্ত্রিরা কাজ করছে, যায়নি। আজকে অনেকটাই কাজ করছে, কারণ পাঁচটা অবধি কাজ করে তো, এখন পাঁচটা বেজে অনেক মানে পাঁচ দশ হতে চললো, তো এখনও কাজ করছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা টিফিন নিয়ে বসে গেলাম। আজকে টিফিনে আছে আলুর চপ আর মুড়ি। আর বোন দোকান থেকে এনেছে এই দেখো ক্রাক্স, ছোটোবেলায় খেতাম না ওই ক্রাক্স, ওই কেরাক্সে এই মানে নামটা একটু চেঞ্জ করে ফেলেছে, কিন্তু কেরাক্সের পুরো স্বাদ। ও আমার বোন এগুলো নেয় কেন বলো তো, গিফট পায় না, ও গিফটের লোভে এগুলো নেয়। ছোটোবেলায় এরকম সবাই গিফটের জন্য, ও এটা পেয়েছে, এটা কি আমি আদৌ জানি না। আর আমি পেয়েছি একটা বাঁশি। আমিও ছোটোবেলায় খুব খেতাম এগুলো গিফটের লোভে, জানি গিফট পাবো, মানে একটা আনন্দ থাকে যে কী গিফট পাবো দেখি, আগ্রহের জন্য কিনতাম। চপ মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার খাচ্ছি ক্রাক্স। তো বন্ধুরা আমি আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আর আমাকে একটা কমেন্ট করবে, আমিও সময় মতো চলে যাব তোমাদের পরিবারে, সময় মতো, তার আগে কিন্তু যাব না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে।